কিভাবে হুয়াং হো এবং ইয়াংসি নদীর তীরে জন্ম নেয় এই সভ্যতা? কনফুসিয়াসের চিন্তাধারা কিভাবে তাদের সমাজ ও প্রশাসনের ভিত্তি তৈরি করে? গ্রেট ওয়াল অফ চায়নার পাথরে পাথরে লুকিয়ে থাকা প্রতিরক্ষা ও ঐতিহ্যের গল্প কি? প্রাচীন চীনের বৈজ্ঞানিক আবিষ্কার, কাগজ, গান পাউডার আর ছাপার যন্ত্র কিভাবে বদলে দেয় বিশ্ব সভ্যতার ধারা? সিল্ক রোডের বাণিজ্যপথে ছড়িয়ে পড়ে তাদের সংস্কৃতি ও প্রভাব। তাং ও সং রাজবংশের সময় শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের যে বিপ্লব ঘটে তা আজও আমাদের মুগ্ধ করে। ধর্ম ও আধ্যাত্মিক বিশ্বাসে তাওবাদ ও বৌদ্ধ ধর্ম কিভাবে প্রভাবিত করেছিল চীনা সমাজকে, এবং কিভাবেই বা মিং ও কিং রাজবংশের পতনের মাধ্যমে শেষ হয় এক সোনালী যুগ। এই ঐতিহাসিক যাত্রায় আপনাকে স্বাগতম। চলুন চীনের অতীতের সেই গৌরবময় অধ্যায়ে ডুবে যায়। এক নাম্বার, চীনা সভ্যতার উৎপত্তি কিভাবে এবং কোন ভৌগোলিক ও সামাজিক কারণ এই সভ্যতার বিকাশে ভূমিকা রেখেছিল? অনেক অনেক বছর আগে, যখন পৃথিবী ছিল আরও রহস্যময়, তখন এক বিস্তীর্ণ ভূমি জুড়ে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক অনন্য সভ্যতা, চীনা সভ্যতা। এই গল্পটা ঠিক যেন প্রকৃতি আর মানুষের মিলনের এক অদ্ভুত কাহিনী। চীনের ইতিহাস শুরু হয় প্রায় ৫,০০০ বছর আগে, হলুদ নদী আর ইয়াংজি নদীর তীরে। এই দুই নদী যেন ছিল চীনা সভ্যতার প্রাণশক্তি, জল এনে দিয়েছে, উর্বর মাটি দিয়েছে, আর দিয়েছে বসবাসের উপযুক্ত পরিবেশ। হলুদ নদীর অববাহিকা ছিল কৃষিকাজের জন্য খুবই উর্বর। এখানকার লোস মাটি এতটাই ফলনশীল ছিল যে কৃষিকাজ খুব দ্রুত উন্নতি করেছিল। মানুষ শস্য ফলাতে শিখল, গম, ধান, বার্লি। আর নদীর পানিই হয়ে উঠল জীবন ধারণের প্রধান মাধ্যম। এমন উর্বর জমি আর পর্যাপ্ত খাবারের কারণে এখানেই গড়ে উঠল স্থায়ী গ্রাম আর শহর। কিন্তু চীনের ভৌগোলিক বৈচিত্র্য তাদের সভ্যতার বিকাশে বড় ভূমিকা রেখেছিল। উত্তরে ছিল বিশাল গোবি মরুভূমি, পশ্চিমে ছিল সুউচ্চ পাহাড় আর দক্ষিণে ছিল ঘন জঙ্গল। এসব প্রাকৃতিক বাধা চীনকে বহিরাগত আক্রমণ থেকে অনেকটাই রক্ষা করেছিল। ফলে তারা নিজেদের সংস্কৃতি ও সমাজকে স্বাধীনভাবে গড়ে তুলতে পেরেছিল। সমাজের দিকে তাকালে দেখা যায়, চীনারা ছিল খুবই সংগঠিত। পরিবার ছিল সমাজের কেন্দ্রবিন্দু, আর প্রবীণদের প্রতি সম্মান ছিল চীনা সংস্কৃতির অন্যতম ভিত্তি। সময়ের সাথে সাথে এখানে রাজতন্ত্র গড়ে ওঠে, যার মধ্যে প্রথম পরিচিত রাজবংশ ছিল সাং রাজবংশ। সাংরা ছিল অত্যন্ত উন্নত, তারা ব্রোঞ্জের কাজ জানত, লেখার জন্য চিত্রলিপি ব্যবহার করত, আর দেবতাদের পূজাও করত। এরপর আসে ঝৌ রাজবংশ, যারা স্বর্গীয় অনুমোদনের ধারণা নিয়ে আসে। তাদের মতে, কোনো রাজা যদি অন্যায় করে, তবে স্বর্গ তার শাসন ক্ষমতা কেড়ে নিতে পারে। এই ধারণা চীনের রাজনৈতিক এবং সামাজিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে চীনা সভ্যতা, প্রকৃতির সাথে সংযোগ রেখে।
নদীর তীরে বস্তি গড়ে, কৃষিকাজ আর সংগঠিত সমাজ ব্যবস্থা তৈরি করে। চীনের ভূগোল যেমন তাদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করেছিল, তেমনি সমাজের নিয়মকানুন আর সাংস্কৃতিক ঐতিহ্য তাদের এক শক্তিশালী জাতিতে পরিণত করেছিল। এই গল্প শুধু চীনের নয়, এটা প্রকৃতি, মানুষ আর সময়ের এক অসাধারণ যাত্রার গল্প। চীনা সভ্যতা আজও টিকে আছে সেই পুরনো শেকড় ধরে, যা একদিন হলুদ নদীর কোল ঘেঁষে জন্ম নিয়েছিল। নাম্বার 2, প্রাচীন চীনের শাসন ব্যবস্থা এবং রাজবংশগুলোর মধ্যে কিভাবে ক্ষমতা হস্তান্তর হত। প্রাচীন চীনের ইতিহাসটা অনেকটা এক মহাকাব্যের মতো, রাজ্য, সাম্রাজ্য আর রাজবংশগুলোর উত্থান পতনে ভরা। এখানে ক্ষমতা হস্তান্তর হতো কখনো রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, কখনো বিদ্রোহ, কখনো আবার আধ্যাত্মিক বা রাজনৈতিক বৈধতার ভিত্তিতে। চীনা সভ্যতায় একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা ছিল ম্যান্ডেট অব হেভেন বা স্বর্গের আদেশ। এটা ছিল একটা আধ্যাত্মিক ও রাজনৈতিক বিশ্বাস যা বলত, একজন সম্রাট শাসন করার অধিকার পান স্বর্গের আশীর্বাদে, আর যদি তিনি অন্যায় করেন, জনগণের দুঃখ দুর্দশা বাড়ে, তাহলে সেই স্বর্গের আশীর্বাদ তিনি হারান। আর তখনই ক্ষমতা হস্তান্তরের সময় এসে যায়। চলো গল্পের মতো করে দেখি কিভাবে এই ক্ষমতার হাতবদল ঘটত। শাং রাজবংশ ছিল চীনের অন্যতম প্রাচীন ও শক্তিশালী বংশ। কিন্তু শেষের দিকে তাদের শাসকরা অত্যাচারী ও বিলাসী হয়ে ওঠেন। জনগণের ওপর করের বোঝা বাড়ে, যুদ্ধ আর দাসত্বে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। তখনই পশ্চিম দিক থেকে উত্থান হল চৌ রাজবংশের। তাদের নেতা উই সম্রাট ঘোষণা করলেন যে শাং রাজাদের ওপর থেকে স্বর্গের আশীর্বাদ সরে গেছে। এক বিশাল যুদ্ধের মাধ্যমে শাং বংশকে পরাজিত করে চৌরা ক্ষমতা দখল করে। এভাবেই স্বর্গের আদেশের ধারণা প্রথমবারের মতো চীনের রাজনীতিতে বড় ভূমিকা রাখে। চৌ রাজবংশ শুরুতে খুব শক্তিশালী ছিল, কিন্তু সময়ের সঙ্গে তারা দুর্বল হতে শুরু করল। স্থানীয় রাজারা স্বায়ত্তশাসন দাবি করতে লাগলেন, রাজ্যগুলোর মধ্যে লড়াই শুরু হল। একসময় শুরু হল ওয়ারিং স্টেটস, যুদ্ধরত রাজ্য যুগ, যেন ক্ষমতার জন্য রক্তক্ষয়ী খেলা। এই বিশৃঙ্খলার মধ্যেই উত্থান হল কিন রাজবংশের। তাদের নেতা কিন শিহুয়াংদি ছিলেন কঠোর ও ক্ষমতাশালী। তিনি সব রাজ্যকে একত্রিত করে প্রথম চীনা সম্রাট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। কিন শিহুয়াংদি বিশাল সাফল্য পেলেও তার শাসন ছিল অত্যন্ত কঠোর। তিনি বিরোধীদের নির্মমভাবে দমন করতেন, বই পোড়াতেন, চিন্তাবিদদের নির্বাসনে পাঠাতেন। তার মৃত্যুর পর এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। লিউবাং নামে এক সাধারণ সেনাপতি এই বিদ্রোহের নেতৃত্ব দেন এবং কিন রাজবংশকে পরাজিত করে প্রতিষ্ঠা করেন হান রাজবংশ। হান রাজবংশ ছিল চীনের স্বর্ণযুগের প্রতীক। বিজ্ঞান, সংস্কৃতি, প্রশাসন সবদিকেই তারা অনন্য ছিল।
কিন্তু ধীরে ধীরে দুর্নীতি আর আভ্যন্তরীণ দ্বন্দ্ব তাদের দুর্বল করে তোলে। কৃষক বিদ্রোহ, সামরিক বিদ্রোহ, সব মিলিয়ে রাজ্য টুকরো টুকরো হয়ে পড়ে। তখন নতুন শক্তিশালী বংশ ও সামরিক নেতারা ক্ষমতার লড়াইয়ে নামে। শুরু হয় তিন রাজ্যের যুগ। এটি ছিল ক্ষমতার আধ্যাত্মিক বৈধতার উৎস। জনগণের দুর্দশা বা প্রাকৃতিক দুর্যোগকে মনে করা হতো স্বর্গের অসন্তোষের লক্ষণ। বিদ্রোহ ও যুদ্ধ, দুর্বল শাসকদের বিরুদ্ধে কৃষক, সৈন্য বা আঞ্চলিক রাজাদের বিদ্রোহ ছিল নিয়মিত ঘটনা। সামরিক শক্তি, নতুন বংশের উত্থান প্রায় সবসময় শক্তিশালী সামরিক নেতৃত্বের ওপর নির্ভর করত। আদর্শ ও ন্যায়বিচার, অনেক সময় নতুন শাসকরা জনগণের দুঃখকষ্ট লাঘবের প্রতিশ্রুতি দিয়ে সমর্থন অর্জন করতেন। প্রাচীন চীনে প্রতিটি ক্ষমতার হস্তান্তরের মধ্যেই একটা গল্প ছিল: অত্যাচার, দুর্নীতি, ন্যায়ের সন্ধান, যুদ্ধ, স্বপ্ন আর স্বর্গের আদেশ। এইসব উত্থান পতনের মধ্য দিয়েই চীনা সভ্যতা একদিন হয়ে ওঠে বিশ্বের অন্যতম শক্তিশালী ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ সংস্কৃতি। নাম্বার ৩, কনফুসিয়াসের দর্শন চীনা সংস্কৃতি, শিক্ষা এবং প্রশাসনে কী প্রভাব ফেলেছিল? একটা সময় চীনে নানা রকম ঝামেলা আর বিশৃঙ্খলা চলছিল। রাজ্যগুলোর মধ্যে লড়াই, মানুষে মানুষে বিভেদ, এক কথায় সমাজটা যেন এলোমেলো হয়ে পড়েছিল। তখনই জন্ম নিলেন কনফুসিয়াস প্রায় ২৫ বছর আগে। তিনি ভাবলেন, কিভাবে মানুষকে সঠিক পথে আনা যায়, কিভাবে সমাজে শান্তি আর সুব্যবস্থা ফিরিয়ে আনা সম্ভব। কনফুসিয়াস বিশ্বাস করতেন, যদি মানুষ নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করে, বড়রা ছোটদের স্নেহ করে আর ছোটরা বড়দের সম্মান দেয়, তাহলে সমাজে শৃঙ্খলা ফিরে আসবে। তিনি বলতেন, মানুষ যদি ভালো হতে চায়, তাহলে আগে নিজের ভেতরটা ভালো করতে হবে। এই ভাবনাগুলো শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এগুলো ধীরে ধীরে চীনা সংস্কৃতির একটা বড় অংশ হয়ে উঠল। চীনে পরিবারের গুরুত্ব খুব বেশি, আর সেটা কনফুসিয়াসের শিক্ষার প্রভাবেই। বাবা মায়ের প্রতি সম্মান, গুরুজনদের কথা শোনা, ছোটদের স্নেহ করা, এসব মূল্যবোধ চীনা সমাজে আজও খুব শক্তভাবে টিকে আছে। শিক্ষার ক্ষেত্রেও কনফুসিয়াসের প্রভাব ছিল বিশাল। তিনি মনে করতেন, সঠিক শিক্ষা ছাড়া কখনো ভালো সমাজ গড়ে ওঠে না। কনফুসিয়াস বলতেন, জ্ঞান শুধু মুখস্থ করলেই চলবে না, সেটা বুঝতে হবে, কাজে লাগাতে হবে। তার এই শিক্ষা ভাবনা চীনে এতটাই জনপ্রিয় হয়ে উঠল যে পরবর্তীতে সরকারি কর্মকর্তা হওয়ার জন্য কনফুসিয়াসের দর্শন জানা বাধ্যতামূলক হয়ে গেল। প্রশাসনের ক্ষেত্রেও কনফুসিয়াসের ভাবনার বড় ভূমিকা ছিল। তিনি বলতেন, একজন শাসকের উচিত ন্যায়পরায়ণ হওয়া, প্রজাদের ভালোবাসা এবং তাদের কল্যাণের জন্য কাজ করা। তার মতে, শক্তি দিয়ে নয়, ন্যায়বিচার, সদাচরণ আর দায়িত্ববোধ দিয়েই সত্যিকারের নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায়।
এভাবে কনফুসিয়াস শুধু একজন দার্শনিক নন, চীনের সংস্কৃতি, শিক্ষা আর প্রশাসনের ভিত গড়ে তুলতে তার চিন্তাভাবনাগুলো আজও পথ দেখায়। তার দর্শন শুধু চীনেই নয়, সারা বিশ্বে প্রশংসিত ও অনুসৃত। Number 4, Great Wall of China নির্মাণের ইতিহাস কি এবং এর কৌশলগত ও সাংস্কৃতিক গুরুত্ব কী ছিল? অনেক অনেক দিন আগে চীনে ছিল অনেক ছোট ছোট রাজ্য। এই রাজ্যগুলোর মধ্যে প্রায় যুদ্ধ লেগে থাকত। আর উত্তরের দিক থেকে যাযাবর জাতি, বিশেষ করে মঙ্গোল ও অন্যান্য আক্রমণকারীরা বারবার চীনে হামলা চালাত। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে চীনের প্রথম সম্রাট কিন she Huang সিদ্ধান্ত নিলেন, এই আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে হবে। তখন তিনি এক দারুণ পরিকল্পনা করলেন, পাহাড়, নদী আর উপত্যকার মধ্য দিয়ে বিশাল এক প্রাচীর তৈরি করবেন, যাতে শত্রুরা সহজে ঢুকতে না পারে। তবে এই গ্রেট ওয়াল একবারে তৈরি হয়নি। এটা বহু বছর ধরে বিভিন্ন রাজবংশের শাসকদের সময় তৈরি ও সংস্কার করা হয়। মূলত মিং রাজবংশ ১৪ থেকে ১৭ শতাব্দী সময়েই দেয়ালটি তার বর্তমান রূপ পায়। এই দেয়াল প্রায় ২১,০০০ কিলোমিটার লম্বা। কল্পনা করো, এটা এত লম্বা যে একটা ড্রাগনের মতো চীনের পাহাড় আর মরুভূমির ওপর দিয়ে আঁকাবাঁকা হয়ে চলে গেছে। কৌশলগত দিক থেকে গ্রেট ওয়াল অফ চায়নার গুরুত্ব ছিল বিশাল। দেয়ালটিতে ছিল নজরদারির জন্য পাহারাদার টাওয়ার, যুদ্ধের সময় সংকেত দেওয়ার জন্য আলোর ব্যবস্থা আর সৈন্যদের চলাচলের পথ। যখনই কোনো শত্রু আক্রমণ করত, দূরের এক পাহাড় থেকে অন্য পাহাড়ে আগুন বা ধোঁয়ার সংকেত পাঠানো হতো। এইভাবে চীনের সৈন্যরা দ্রুত প্রস্তুতি নিতে পারত। তবে শুধু প্রতিরক্ষা নয়, এই প্রাচীর চীনের সাংস্কৃতিক ঐতিহ্যেরও অংশ। গ্রেট ওয়াল চীনের ঐক্যের প্রতীক। বহু শাসক, শ্রমিক আর প্রকৌশলীর কঠোর পরিশ্রমে এটি তৈরি হয়েছে। এমনকি আজও এটি চীনের গৌরব আর ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। তাই গ্রেট ওয়াল অফ চায়না শুধু একটা প্রাচীর নয়, এটা এক মহাকাব্য, সাহস, শ্রম আর ঐক্যের গল্প। নাম্বার ৫, প্রাচীন চীনের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত আবিষ্কারগুলি, যেমন কাগজ, গান পাউডার, ছাপার যন্ত্র, কিভাবে বিশ্ব সভ্যতাকে প্রভাবিত করেছে। একবার কল্পনা করো, তুমি এক জাদুর সময়ানে চড়ে চলে গেছ প্রাচীন চীনে। তখনকার মানুষরা খুবই উদ্যমী আর বুদ্ধিমান। তাদের আবিষ্কারগুলো শুধু চীনের নয়, পুরো বিশ্বের ভবিষ্যৎও বদলে দিয়েছিল। আজ আমরা সেই আশ্চর্য সব আবিষ্কারের গল্প শুনব। প্রথমেই দেখা হল এক কাগজ প্রস্তুতকারীর সঙ্গে। জানো, চীনে প্রথম কাগজ আবিষ্কৃত হয়েছিল খ্রিস্টপূর্ব ১০৫ সালে। তার আগে মানুষ পাথর, মাটির ফলক বা পশুর চামড়ায় লিখত। ভাবো তো, কতটা কষ্টের কাজ। কাগজ আবিষ্কারের পর লেখা, পড়া আর জ্ঞানের প্রসার অনেক সহজ হয়ে গেল। এক দেশ থেকে আরেক দেশে যখন কাগজের ব্যবহার ছড়িয়ে পড়ল, তখনই বই লেখা আর সংরক্ষণ শুরু হল। শিক্ষা পেল এক নতুন গতি।
ইউরোপ, মধ্যপ্রাচ্য, সবখানেই কাগজ মানুষের জ্ঞানবিজ্ঞানের বাহন হয়ে উঠল। এরপর তুমি চলে গেলে এক রহস্যময় কারখানায়, যেখানে তৈরি হচ্ছে গান পাউডার। ৯ শতকে চীনের বিজ্ঞানীরা এক অদ্ভুত মিশ্রণ তৈরি করেছিলেন, সালফার, চারকোল আর সল্টপিটারের মিশ্রণ। প্রথমে তারা এটা বানিয়েছিল আগুনের খেলনা, ফায়ারওয়ার্কস তৈরির জন্য। পরে এই আবিষ্কার যুদ্ধের ধরন বদলে দিল। গান পাউডার ব্যবহার করে তৈরি হল কামান, বন্দুক, আর যুদ্ধের কৌশলে এলো বিপ্লব। ইউরোপ যখন এই আবিষ্কার জানল, তখন সামরিক শক্তি আরও উন্নত হয়ে গেল। তারপর দেখা হল এক ছাপাখানার কর্মীর সঙ্গে। চীনে প্রথম ছাপার যন্ত্র আবিষ্কার হয় ৮৬১ খ্রিস্টাব্দে। ভাবত, হাতে হাতে কষ্ট করে বই লেখার দিন শেষ। ছাপার যন্ত্রের সাহায্যে হাজার হাজার কপি বই সহজেই ছাপা হতে লাগল। জ্ঞান ছড়িয়ে পড়ল বিদ্যুতের গতিতে। ইউরোপে যখন গুটেনবার্গ ছাপার যন্ত্র তৈরি করলেন, তার ভিত্তিও ছিল চীনের এই পুরনো প্রযুক্তি। এইভাবে প্রাচীন চীনের বৈজ্ঞানিক আর প্রযুক্তিগত আবিষ্কারগুলো শুধু তাদের নিজেদের উন্নয়নেই সীমাবদ্ধ থাকেনি, তারা বদলে দিয়েছে পুরো বিশ্বকে। ৬ নম্বর, সিল্ক রোড। চীনা সভ্যতার বাণিজ্য, সংস্কৃতি ও বৈদেশিক সম্পর্কের উপর কী প্রভাব ফেলেছিল এক সময়ের কথা। চীনে এক অনন্য রেশম কাপড় তৈরি হতো, এতই সুন্দর আর মসৃণ যে বিশ্বের অন্য কোথাও এর জুড়ি মেলা ভার। এই রেশম দেখে সবাই মুগ্ধ হতো, আর ধীরে ধীরে এই রেশমের চাহিদা বাড়তে লাগল দূর দূর দেশেও। তখনই শুরু হল এক ঐতিহাসিক পথের যাত্রা, সিল্ক রোড। সিল্ক রোড ছিল শুধু একটা রাস্তা নয়, এটা ছিল এক বিশাল পথের জাল, যা চীন থেকে শুরু হয়ে মধ্য এশিয়া পেরিয়ে পারস্য, ভারত, এমনকি ইউরোপ পর্যন্ত পৌঁছে যেত। এই পথ দিয়ে শুধু রেশমই নয়, চীনের অনেক নামকরা পণ্য, যেমন চায়ের পাতা, কাগজ, পোর্সেলিন, সুন্দর চীনা মাটির জিনিস অন্য দেশে যেত। অন্যদিকে চীনেও আসত বিভিন্ন দেশ থেকে মশলা, সোনা, রূপা, কাচের জিনিস আর নানা রকম নতুন নতুন জিনিস। কিন্তু সিল্ক রোড শুধু বাণিজ্যের পথেই সীমাবদ্ধ ছিল না। এই রাস্তা দিয়ে এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ত সংস্কৃতি, ভাষা, ধর্ম আর জ্ঞান। উদাহরণ হিসেবে বলা যায়, বৌদ্ধ ধর্ম চীনে এসেছিল এই পথ ধরেই ভারত থেকে। চীনারা নতুন নতুন বৈজ্ঞানিক ধারণা ও জ্যোতির্বিদ্যার জ্ঞান পেয়েছিল পারস্য আর মধ্য এশিয়ার দেশগুলো থেকে। আবার চীনের কাগজ তৈরির কৌশল ইউরোপে পৌঁছে গিয়ে সেখানে এক নতুন যুগের সূচনা করেছিল। সিল্ক রোডের কারণে চীনের বৈদেশিক সম্পর্ক অনেক শক্তিশালী হয়ে ওঠে। বিভিন্ন দেশের সঙ্গে শুধু ব্যবসা নয়, বন্ধুত্বও গড়ে ওঠে। দূরের দেশ থেকে পর্যটক, ব্যবসায়ী, এমনকি দার্শনিকরাও আসতেন চীনে জানার, শেখার আর দেখার জন্য। এর ফলে চীনা সভ্যতা ক্রমশ সমৃদ্ধ হয়ে ওঠে এবং বিশ্বের এক অন্যতম শক্তিশালী ও উন্নত সভ্যতায় পরিণত হয়।
তাহলে সিল্ক রোড শুধু একটা রাস্তা ছিল না, এটা ছিল এক সেতু, যা বিভিন্ন দেশ, সংস্কৃতি আর জ্ঞানকে এক সুতো গেঁথে দিয়েছিল। আর সেই সুতোটাই ছিল চীনের বিখ্যাত রেশম। নাম্বার ৭। তাং এবং সং রাজবংশের সময় চীনা শিল্প, সাহিত্য ও বিজ্ঞান কিভাবে উন্নত হয়েছিল। তাং এবং সং রাজবংশের সময়কে চীনের ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। এই সময়ে চীন শুধু শক্তিশালী সাম্রাজ্যেই পরিণত হয়নি, শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের ক্ষেত্রেও অসাধারণ উন্নতি করেছিল। চল আমরা একে একে দেখি কিভাবে এই উন্নতি ঘটেছিল। তাং রাজবংশের সময় চীনা চিত্রকলা, ভাস্কর্য ও পোর্সেলিন তৈরির কাজ খুব বিখ্যাত হয়ে ওঠে। বিশেষ করে তাদের পোর্সেলিন, যা এক ধরনের মৃৎশিল্প, তা ছিল এতই সূক্ষ্ম আর সুন্দর যে তা সারা বিশ্বে সমাদৃত হয়। সং রাজবংশের সময় ল্যান্ডস্কেপ চিত্রকলা, প্রকৃতির ছবি আঁকা জনপ্রিয় হয়ে ওঠে। শিল্পীরা পর্বত, নদী আর গাছপালার এত সুন্দর ছবি আঁকতেন যে দেখে মনে হতো যেন প্রকৃতি জীবন্ত হয়ে উঠেছে। তাং রাজবংশ ছিল চীনা কবিতার স্বর্ণযুগ। লি বাই এবং দুফু এর মতো বিখ্যাত কবিরা এই সময় লিখেছেন। তাদের কবিতায় প্রকৃতি, ভালোবাসা, দুঃখ আর মানুষের জীবনের গভীর ভাবনা ফুটে উঠত। সংযুগে গদ্য ও প্রবন্ধ লেখায় অনেক উন্নতি হয়। সেই সময় নামে এক বিশেষ ধরনের গীতিকবিতা খুব জনপ্রিয় হয়। চীনের বিজ্ঞানও এই সময় বিশাল উন্নতির পথে এগিয়ে যায়। মুদ্রণকলা সংযুগে ব্লক প্রিন্টিং ও মুভেবল টাইপ আবিষ্কৃত হয়, যা পৃথিবীর ছাপাখানার ইতিহাসে যুগান্তকারী ঘটনা। দিকনির্দেশক চুম্বক, সমুদ্রযাত্রায় দিক ঠিক রাখার জন্য সংযুগে চুম্বক কম্পাস ব্যবহার শুরু হয়, যা পরবর্তীতে সারা বিশ্বে ব্যবহৃত হয়। দাহ্য পাউডার সং রাজবংশেই গান পাউডার আবিষ্কার হয়, যা অস্ত্রশস্ত্র তৈরির ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন আনে। জ্যোতির্বিদ্যা ও গণিত, তারা মহাকাশ পর্যবেক্ষণে দুর্দান্ত উন্নতি করে এবং সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের সময়কাল নির্ধারণ করতে পারে। এইভাবে তাং ও সং রাজবংশের সময় চীন শুধু সামরিক বা রাজনৈতিক শক্তিতে নয়, শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের ক্ষেত্রেও বিশ্বকে দেখিয়ে দিয়েছিল যে তারা কতটা উন্নত ও সংস্কৃতিমান। এই যুগের অবদান আজও সারা বিশ্বে আলোচিত হয়। নাম্বার ৯। চীনা সামরিক কৌশল ও যুদ্ধবিদ্যা কিভাবে তাদের সাম্রাজ্য রক্ষায় ভূমিকা রেখেছিল। অনেক অনেক দিন আগের কথা। চীনের বিশাল এক ভূখণ্ড ছিল, পাহাড় পর্বত, নদী আর মরুভূমি দিয়ে ঘেরা। কিন্তু এই বিশাল ভূখণ্ডকে টিকিয়ে রাখা সহজ কাজ ছিল না। চারপাশে ছিল আক্রমণকারীদের চোখ।
কখনো উত্তর দিক থেকে আসত মঙ্গলরা, কখনো পশ্চিম থেকে যাযাবর জাতি। তাই চীনের রাজারা বুঝতে পারলেন, এই সাম্রাজ্য রক্ষা করতে হলে শুধু সৈন্য সংখ্যা বাড়ালেই চলবে না, দরকার বুদ্ধি, কৌশল আর পরিকল্পনা। এই বুদ্ধি আর কৌশল গড়ে তুলতেই চীনারা যুদ্ধবিদ্যায় অসাধারণ দক্ষ হয়ে ওঠে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন সুন জু, যিনি লিখেছিলেন the art of war. এটা শুধু একটা বই নয়, এটা ছিল যুদ্ধের বিজ্ঞানের এক মহাগ্রন্থ। সুন জু বলেছিলেন, যে যুদ্ধ না করেই জয়ী হতে পারে, সেই প্রকৃত বীর। এই কথাটা চীনাদের কৌশলের মূলে ছিল। চীনারা বিশ্বাস করত, যুদ্ধ শুধু শক্তি দিয়ে হয় না, মস্তিষ্ক দিয়েও হয়। তাই তারা কৌশল হিসেবে শত্রুকে বিভ্রান্ত করত, কখনো কখনো মিত্র সেজে শত্রুকে ফাঁদে ফেলত। তারা পরিবেশ আর আবহাওয়াকে কাজে লাগাত, পাহাড়ি পথে লুকিয়ে আক্রমণ করত, আবার মরুভূমিতে প্রতিপক্ষকে ক্লান্ত করে তুলত। চীনের the great ওয়াল, মহাপ্রাচীর তো জানোই, এটাও ছিল তাদের এক অসাধারণ প্রতিরক্ষা কৌশল। হাজার হাজার কিলোমিটার লম্বা এই প্রাচীর তৈরি করা হয়েছিল মঙ্গল আর অন্যান্য আক্রমণকারীদের থামাতে। এটা শুধু ইটপাথরের একটা দেওয়াল ছিল না, এটা ছিল কৌশলের প্রতীক। পাহাড়, নদী, বন, প্রাকৃতিক বাধার সঙ্গে মিলিয়ে এই প্রাচীর এমনভাবে বানানো হয়েছিল যাতে শত্রুরা সহজে প্রবেশ করতে না পারে। আরও একটা অসাধারণ কৌশল ছিল ফায়ার সিগন্যালিং। যখন শত্রু আক্রমণ করত, তখন পাহাড়ের উপরের টাওয়ার থেকে ধোঁয়া বা আগুনের মাধ্যমে সংকেত পাঠানো হতো। এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে এই সংকেত দ্রুত ছড়িয়ে পড়ত, ফলে দূরবর্তী সেনাবাহিনীও খুব দ্রুত সতর্ক হয়ে যেত। চীনারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণেও ছিল অদ্বিতীয়। তারা ক্রসবো, গান পাউডার আর রকেট লঞ্চারের মতো অস্ত্র আবিষ্কার করে যুদ্ধের ধরনই বদলে দিয়েছিল। তাদের নৌবাহিনীও ছিল শক্তিশালী, তারা জাহাজে করে শত্রুকে ঘেরাও করত। এসব কৌশল আর উদ্ভাবনীর কারণেই চীনা সাম্রাজ্য হাজার বছর ধরে টিকে ছিল। শুধু শক্তিতে নয়, বুদ্ধি আর পরিকল্পনায় তারা তাদের শত্রুদের বারবার পরাজিত করেছে। তাদের যুদ্ধবিদ্যা আমাদের শেখায়, কখনো শুধু তলোয়ার দিয়ে নয়, মস্তিষ্ক দিয়েও যুদ্ধ জেতা যায়। নাম্বার 10, মিং ও কিং রাজবংশের অধীনে চীনা সভ্যতার পতনের প্রধান কারণগুলি কী ছিল? একটা গল্পের মতো করে বুঝাই তাহলে। ভাবো, অনেক অনেক দিন আগের কথা। চীনে তখন ছিল দুই বিখ্যাত রাজবংশ, মিং আর কিং। দুটো রাজবংশই অনেক শক্তিশালী ছিল, বিশাল সাম্রাজ্য চালাত, আর তাদের সময় চীন ছিল খুবই সমৃদ্ধ। কিন্তু কেন তারা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ল আর অবশেষে তাদের পতন হল, সেটা একটা দুঃখের কাহিনী। চলো সেই কাহিনী শোনা যাক।
মিং রাজবংশ ছিল অনেক শক্তিশালী, কিন্তু তাদের পতনের পেছনে কিছু বড় কারণ ছিল। প্রথম কারণটা ছিল দুর্নীতি। রাজপ্রাসাদের ভেতরে যারা রাজকার্য চালাত, তাদের অনেকেই স্বার্থপর আর লোভী হয়ে গিয়েছিল। সাধারণ মানুষের কথা ভাবার বদলে তারা নিজেদের ধনসম্পদ বাড়ানোর চিন্তায় ব্যস্ত থাকত। ফলে প্রশাসন দুর্বল হয়ে পড়ে। এরপর আসে কৃষকদের দুর্ভোগ। ওই সময় কৃষকদের উপর এত বেশি কর বসানো হতো যে তারা ঠিকমতো খেতেও পারত না। দুর্ভিক্ষ দেখা দিল, কৃষকেরা বিদ্রোহ করল। তারপর ছিল প্রাকৃতিক দুর্যোগ। খরা, বন্যা, মহামারী এসব মিং সাম্রাজ্যকে একেবারে কাহিল করে দিল। যুদ্ধের জন্য সৈন্য দরকার, কিন্তু অর্থের অভাবে সৈন্যরাও অসন্তুষ্ট হয়ে পড়ে। একদিকে বাইরের শত্রু, অন্যদিকে দেশের ভেতরের বিদ্রোহ, সব মিলিয়ে মিং রাজবংশের পতন হয়ে গেল 1644 সালে। মিং এর পর আসে কিং রাজবংশ, যারা মাঞ্চু জাতি থেকে উঠে এসেছিল। প্রথম দিকে তারা খুব ভালোভাবে দেশ চালাল। তারা চীনের সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প সবকিছুই সমৃদ্ধ করল। কিন্তু ধীরে ধীরে তারাও একই সমস্যায় পড়ল। কিং রাজবংশ দুর্নীতিতে ভরে উঠল। রাজা আমলারা সাধারণ মানুষের সমস্যা বুঝতেই চাইত না। দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ল। তারপর আসে ইউরোপীয় শক্তিগুলোর আক্রমণ। আফিম যুদ্ধ ছিল এক বিশাল ধাক্কা। ব্রিটিশরা আফিম বেচতে চেয়েছিল, আর চীন সেটা আটকাতে চেয়েছিল। যুদ্ধের শেষে চীন পরাজিত হল, অনেক এলাকা ব্রিটিশদের হাতে চলে গেল, আর দেশের সম্মানও কমে গেল। তারপর এল বিদ্রোহের ঝড়। টাইপিং বিদ্রোহ, বক্সার বিদ্রোহ, এসব বিদ্রোহে লক্ষ লক্ষ মানুষ মারা গেল। দেশের ভেতরকার অশান্তি আর বাইরের শত্রুর আক্রমণে কিং সাম্রাজ্য একেবারে দুর্বল হয়ে পড়ে। 1895 সালে জাপানের কাছে পরাজয় আর 1911 সালের সিনহাই বিপ্লব শেষমেশ কিং রাজবংশের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। চীনে সাম্রাজ্যিক শাসনের ইতি ঘটে, শুরু হয় এক নতুন অধ্যায়। এই হল মিং আর কিং রাজবংশের পতনের গল্প। দুর্নীতি, দুর্ভিক্ষ, বিদ্রোহ, বাইরের আক্রমণ আর শাসকদের অদূরদর্শিতার কারণে দুই মহান রাজবংশের পতন ঘটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে বলতে পারেন এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।